ব্যাপক কঠিন কিন্তু না, খর ভাস্তা, মানে আমরা কখনো চিন্তা করি না যে খ এত সুন্দর হতে পারে হাত দিয়ে অঙ্কন করলেও, কিন্তু এটা ব্যাখ্যা যত সহজ। এখানে দেখেন ভ, যদি আমরা খ আঁকাতে পারি তাহলে অনেক কিছু পারবো। এই যে এই টানটা খালি ঘুরে নিয়ে আসলে বুঝছেন, এই যে এটা ঘুরে নিয়ে আসলে ভ হবে, ভয় আসে না, ঘুরে আনলে কিন্তু এটা ভ। তাহলে আমরা আঁকাবো হচ্ছে খ। খ আঁকানোর সূত্রটা, খ আঁকানোর রাইটটা, মানে কিভাবে ভাববো যে এটা খ হয়েছে, এটা যেন কার। আচ্ছা, এই যে দেখেন আমি একটা স্কোয়ার কাপ, এই যে এইটা এই চারখানে জায়গার ভিতরে একটা খ লিখতে হবে, এই চারখানে জায়গার ভিতরে এখানে এই খ এখানে টাচ করতে হবে, এখানে টাচ করতে হবে, এখানে টাচ করতে হবে এবং এটা এখানে টাচ করতে হবে। এত কিছুর পরে হবে যে খ। এখানে টাচ করা যাবে না, এখানে টাচ করা যাবে না। বর্ণমালাটা এই চার কানে একটা ঘর, কারণ আমার এতটুকু জায়গা আছে, এইটুকুর ভিতরে এখানে টাচ, এখানে টাচ, এখানে টাচ এবং এখানে টাচ করে এই লাইন টাচ করতে হবে, তাহলে হবে যে খ। এত কিছু মিলিয়ে হবে খ। একবার দুবার হাত ঘুরলে হয়ে যাবে। আর একবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটুকু জায়গাতে আমাকে খ লিখতে হবে, এইটুকু জায়গায়। এটা আমি কেন দিচ্ছি, এই টানটা ক যত বড় লিখেছি খ অত বড় জায়গাতেই লিখতে হবে প্রায়। শুধুমাত্র দুটো কিছু কিছু বর্ণ আছে, যেমন ধরেন ব আর ক লিখতে একটু পার্থক্য, ক আর ডানা থাকে, এই জন্য হাফ স্পেস জায়গা নিতে হবে। যুক্ত অক্ষর লেখার জন্য ডবল জায়গা রাখতে পারে, মো লেখার জন্য বেন্তুল লাইন একই জায়গা, এরকম কিছু বর্ণ আছে। আচ্ছা, এই খ দেখেন, এই এটা ধরে আমি একটা শূন্য দিলাম, দেখেন তো কোথায়, মানে হুবহু দেখতে হবে। এই লাইনটার একটু নিচে আসছে আমার, তাই না? লাইনটার নিচে একটু আসছে, আর এখান থেকে এটা এই যে এই নিচের আঁককে টাচ করতে পারে, এখান থেকে এটা এই নিচের আঁক, কোনটা এই নিচের আঁক, আর এটা এখান থেকে এই উপর থেকে এই উপরের আঁক থেকে এটা এখানে দেখেন এইটু ক্লিয়ার কিনা, দূরত্বটা স্কোয়ার কাট, একটা খ স্কোয়ার, এদিকে যা এদিকে তাই, এইরকম জায়গা হলে হবে। এখন এখান থেকে এটা এমন ভাবে হাতটা ঘুরাবো, কোথা থেকে নিলাম এটাতে, দেখেন এটা এমন ভাবে ঘুরাবো যেন ওখানে লাইন টাচ না খায়, এটা একটু অ্যাঙ্গেলে যাবে রর মতো। এখান থেকে চমৎকার খ হয়েছে, এটা তাহলে দেন সর্বাধা তাহলে দিতে। তাহলে এইভাবে এভাবে প্রতিটা বর্ণমালা সুন্দর করে শিখতে হবে। এখন দেখেন ক ক খ তাহলে কি আবিষ্কার করেছে, আগে নাকি ক লেখা ছিল এক, হ্যাঁ হ্যাঁ দেখেন মানে কত কঠিন বর্ণমালা না বাংলা বর্ণমালা। ABCD লিখতে এত সময় লাগতো না, ABCD লিখলে এত সময় লাগতো না।
সুন্দর।
হুম হুম সহজ বর্ণ ওরা।
সহজ
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি সবাইকেই একটু দেখবো যে কি অবস্থা। এটা আগে ক্লিয়ার রাখবেন সবসময়। আচ্ছা আমি এখানে দেখাচ্ছি আমার জায়গা টার্গেট কি এটা না, এইটুকু জায়গা নেবো না, এই জায়গাটা আমি ঠোকা দিয়ে রাখি, এইটুকু স্কোয়ার জায়গা এটুকু না। এই শূন্যটা ঘুরলাম আর এটা নিলাম হচ্ছে যে এর নিচে রাখ না, তার চেয়ে একটু নিচে দিলাম, উপরে টাচ করলো আমার এ পাশে টাচ করলো, তাহলে দুইটা শর্ত আমার পূরণ হলো। এখন এই শর্ত হচ্ছে যে এটা যে এখানে যাবে, এখানে এর নিচেরটা, আর এটা এখান থেকে আসে এই যে, তাহলে আর একটা শর্ত পূরণ করলো। এখান থেকে ঘুরে বুঝছেন রহস্যটা হচ্ছে যে এখান থেকে আমি জায়গাটা বেশি জায়গা নেব না, এই গ্যাপটা বেশি নেব না, এখান থেকে নিয়ে এখানে আনলাম, তাহলে আর একটা শর্ত পূরণ করলো যে এটা এরকম ভাঁজ। এখন এখান থেকে ঘুরে আসবে, এখানে যেন লাইন টাচটা না করে। এটা কি করবো, র এর আগে ব যেভাবে দেখালাম, এই যে এই ভাঁজটা এখান থেকে যাবে এখানে শেষ লাইনে, এটাতে খ হচ্ছে অর্ধমাত্রা। আচ্ছা এই যে এটা মাত্রা না, এটা মাত্রা, এটা মাত্রা, এটা মাত্রা, তাহলে এইটা খ। খ ঠিক আছে না? এখন গটা।